আমেল মঞ্জিল ভিসার সুবিধা, অসুবিধা, আকামার খরচ, বাইরে কাজ করতে পারবেন কিনা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরব। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে জানাইতেছি আমেল মঞ্জিল ভিসার খরচ, আমেল মঞ্জিল ভিসার কি কি সুবিধা পাইবেন, কি কি অসুবিধা পাইবেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমেল মঞ্জিল ভিসার কত টাকা খরচ আসবে সব কিছুই এই ভিডিওর ভিতরে জানতে পারবেন। তো দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। সর্বপ্রথমে আমরা জানি আমেল মঞ্জিল ভিসা অর্থ কি। মঞ্জিল, মঞ্জিল অর্থ হচ্ছে বাসা বা বাড়ি। মঞ্জিল অর্থ হচ্ছে বাসা বা বাড়ি। আমেল, আমেল অর্থ হচ্ছে, ধরেন আমেল মঞ্জিল ভিসা, এটার অর্থ হচ্ছে বাসা বাড়ির কাজের লোক। নর্মালি সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, বাসা বাড়ির কাজের লোক বলে। এই আমেল মঞ্জিল বিষয়টি কারা নিতে পারবে? এই আমেল মঞ্জিল বিষয়টি নেওয়ার জন্য শুধুমাত্র সৌদি ন্যাশনালিটি যারা আছে তারাই সৌদি গভর্নমেন্ট থেকে এই বিষয়টি নিতে পারবে। কোনো কোম্পানি বা যেই কোম্পানি বা মুয়াসসাসা, ছোটো ছোটো মুয়াসসাসা আছে, তারা কিন্তু চাইলেও আমেল মঞ্জিল ভিসা উঠাতে পারবে না সৌদির গভর্নমেন্ট থেকে। শুধুমাত্র সৌদি ন্যাশনালিটিরা যারা আছে তারা তাদের বাসা বাড়ির জন্য এই বিষয়টি উঠাইতে পারবে। এখন আসেন জানি আমেল মঞ্জিল ভিসা আসার পরে কি কি সুবিধা পাইবেন। যদি সুবিধার কথা বলি, সেটি হচ্ছে আমেল মঞ্জিল ভিসাতে আসার পরে আপনি যদি মালিক ভালো হয় তাহলে আপনি আমেল মঞ্জিল ভিসাতে বেশিরভাগ লোকে নিয়ে দারোয়ানের কাজ দেয়, কাজের চাপ খুব কম থাকে, বাসার দারোয়ান থাকবেন। আর সৌদি ঘর অনেক বাসা বাড়ি থাকে, একটা দুইটা না, দেখা যাইতেছে একটা সৌদির চারটা পাঁচটা বাসা বাড়ি। তো আপনাকে একটা বাসা বাড়ির হারেজ দারোয়ান হিসাবে রেখে দিছে। অধিকাংশ সৌদি আরবের ভিতরেই এমনটা হয় যে বাসা বাড়ির দারোয়ান হিসাবে আপনাকে রেখে দিছে, আপনি বৈশা থাকলেন সারাদিন, মানে কাজের চাপটা কম থাকে। তো প্রিয় বন্ধুরা, আমেল মঞ্জিল ভিসার যে সুবিধার কথাটি বললাম, মালিক ভালো হইলে আপনি কাজের চাপ কম থাকবে, আপনাকে বেশি দৌড়াইবে না। আর অধিকাংশ যে আমেল মঞ্জিল ভিসা লোক আনার পরে এই হারেজের কাজটি দেয়। এবার আসেন জানি আমেল মঞ্জিল ভিসার অসুবিধা কী হতে পারে। অনেক সৌদিরা আছে যারা আমেল মঞ্জিল ভিসা নিয়ে আসে আপনাকে মাঝরাতে কাজ দিয়ে দিবে বা অন্য জায়গার ভিতরে বিক্রি করে দিবে। এটা খুবই কম, মানে আমার এই ভিডিও দেখে আবার অনেকের ভুল ধারণা হতে পারে, আমি সর্বপ্রথমে বলে রাখি এটি সংখ্যা পরিমাণ খুবই কম হয়ে থাকে, এমনটাও হয় এবং আমার এলাকার একজন লোকের সাথেও এরকমটি হয়েছে। তো অনেক সৌদিরা আছে যারা আমেল মঞ্জিল ভিসা নিয়ে আসবে, কারণ আমেল মঞ্জিল ভিসা তারা নিতেও কোনো টাকা লাগে না, অল্প পরিমাণ টাকা লাগে, যেটা কোনো কিছুই না, একদিনের খরচের টাকাও না। তো তারা নিয়ে এসে অন্য জায়গার মধ্যে বিক্রি করে দেয়, এমনটাও অনেক সৌদিরা করে।
এরপরে আপনার যেমন অনেক সৌদির আছে যে বাসা বাড়ির ভিতরে আপনাকে অনেক কাজ করাইবে, বাসা বাড়ির ক্লিনিংয়ের কাজ করাইবে, তারপরে বিভিন্ন যত টুকটাক কাজ আছে সব কিছু আপনারই দিয়ে করাইবে। কারণ আপনি যেহেতু বাসা বাড়ির কাজের লোক হিসেবে আসছেন, আপনাকে সব কিছু বাধ্যতামূলক করতেই হবে, কোনো না করার কোনো সুযোগ নেই। তো এইগুলো হচ্ছে অসুবিধা। এবার আসেন জানি আমেল মঞ্জিল ভিসা আসার পরে কি আপনি বাহিরে কাজ করতে পারবেন কিনা। আমেল মঞ্জিল ভিসা আসার পরে যদি আপনি আপনার মালিকের বাসা বাড়িতে কাজ করেন, এর পাশাপাশি আপনার পার্ট টাইম করতে পারবেন কিনা এটি আগে বলি। পার্ট টাইম যদি আপনার মালিকের অনুমতি দেয়, আপনি আপনি যে বাসাতে কাজ করেন এই বাসার আশেপাশে যে গাড়ি আছে গাড়িগুলো ধুইতে পারবেন, গাড়ি ধোয়ার কাজটি করতে পারবেন। তবে এখানে সমস্যা হচ্ছে সৌদির পুলিশ যদি আপনাকে ধরে দেখে তখন একটু অসুবিধা হবে। আর এমনিতে আপনি বাইরে গাড়ি ধুতে পারবেন। বেশিরভাগ এই যে হারেজের লোকেরা আসে, আমরা সৌদি আরব যেহেতু রাস্তাঘাটে গাড়ি নিয়ে চলাফেরা করি, আমরা দেখি এই বিষয়টি, হারেজের এই রাস্তার টুকটাক গাড়ি ধুয়ে এক্সট্রা টাকা ইনকাম করতে পারে। তো এটি হচ্ছে এক্সট্রা টাকা ইনকাম করার সুযোগ, অন্য কোনো সুযোগ নেই যে আপনি শপিং মলে গিয়ে পার্ট টাইম করলেন বা অন্য জায়গায় গিয়ে পার্ট টাইম করলেন, এটি সম্ভব না। সম্ভব হচ্ছে আপনি যেই বিল্ডিংটাতে কাজ করবেন হারেজ হিসাবে, এই বিল্ডিংয়ের দুই তিনটা বিল্ডিংয়ের আশেপাশে আপনাকে সবসময় থাকতে হবে, কারণ যে কোনো সময় আপনার মালিকে ফোন দিবে, অন্য কাজ থাকবে আপনার। তো এই ক্ষেত্রে আপনি যখন কাছাকাছি যে গাড়িগুলো থাকবে সেগুলো ধুয়ে এক্সট্রা টাকা ইনকাম করতে পারবেন। এখন আসেন বলি, আমেল মঞ্জিল ভিসা আসার পরে আমি কি বাইরে কোনো কোম্পানিতে কাজ করতে পারবো বা কোনো জায়গার ভিতরে কাজ করতে পারবো কিনা। তো আমেল মঞ্জিল ভিসা আগে আস আগে মানুষ এসে বাইরে কাজ করতে পারতো, বর্তমানে এটি সম্ভব না। আমেল মঞ্জিল ভিসার লোক কোনো জায়গাতেই কাজে লাগায় না। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ঘটনাটি আমি বলতেছি। আর এটি আগের থেকেই রুলস হয়েছে সৌদি আরবের ভিতরে, তবে আগে তাও কিছু লোক আমেল মঞ্জিল ভিসা এসে বাইরে বাইরে কাজ করতে পারতো, তবে বর্তমানে এটি সম্ভব না। আমেল মঞ্জিল ভিসা এসে আপনি গাড়িও চালাইতে পারবেন না, গাড়ি আপনি আমেল মঞ্জিল ভিসা এসে গাড়িও চালাইতে পারবেন না। আপনার গাড়ি চালাইতে পারবেন যদি আপনার কফিল অনুমোদন দেয়, এবং কফিল যদি আবার আমেল মঞ্জিল ভিসা এসে কি আপনি আপনার পেশাটা চেঞ্জ করতে পারবেন কিনা। তো আমেল মঞ্জিল ভিসা আসার পরে পেশা চেঞ্জ করা অনেক লম্বা ব্যাপার স্যাপার, এটি আসলে খুব যাওয়া যেত অফিসে যাইতো, আপনার কফিলে যাইতে হয়, এটি সাধারণ মানুষের পক্ষে সম্ভব হয় না। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে আমি কিন্তু আমেল মঞ্জিল ভিসার সব তথ্যই আপনাদেরকে দিতেছি। এবার আসেন সর্বশেষ বলি, আমেল মঞ্জিল ভিসার খরচ কেমন। আমেল মঞ্জিল ভিসাটা সৌদি গভর্নমেন্ট থেকে উঠাইতে সৌদি করে কোনো টাকা পয়সা লাগে না, আপনাকে তারা টিকিট টিকিট দিয়ে নিয়ে আসে, এবং আপনার আকামার খরচ যেটা আসে প্রতি বছরে মাত্র ছয়শো রিয়াল আসে, অন্য কোনো খরচ আমেল মঞ্জিল ভিসাতে নাই, শুধু আপনার আকামা ছয়শো রিয়ালই আসে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে বেসিক ধারণা দিলাম, আমেল মঞ্জিল ভিসার সব তথ্যগুলো আপনাদেরকে জানাইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।